রাতে আরণ্যক রোশনাইয়ের সাথে কথা বলতে আসলে রোশনাই আবারও আরণ্যককে অপমান করে। আরণ্যক কষ্ট পেয়ে মনে মনে বলে, এর দাম আমি ফেরত দেবো তোমাকে রোশনাই। আরণ্যক গরিমার জন্য গান গায়, পাল পাল দিলকে পাস তুম রহতে হো। রোশনাই মনে মনে বলে, আপনি গরিমা দিদির জন্য গান গাইবেন, এটাই তো স্বাভাবিক। আমি এটাই চাই আপনারা দুজন অনেক সুখী থাকুন। শুধু শুধু তাহলে কেন আমার জন্য প্রতিবাদ করতে গেলেন? আমাকে কি অপমান করলো কি না করলো তাতে আপনার কি যায় আসে? রোশনাই কে আপনাদের কাছে? আমি তো আপনাদের পরিবারের কেউ না। ওইদিকে গরিমা মনে মনে ভাবতে থাকে, তুমি একটু আগেও বললে তুমি আমার জন্য গানটা গাইছো, কিন্তু তুমি তাকিয়ে রয়েছো রোশনাইয়ের দিকে, রোশনাইয়ের দিকে তাকিয়ে তুমি গানটা গাইছো, কিছুই তো বুঝতে পারছি না। আরণ্যক মুচকি মুচকি হাসি আর মনে মনে বলে, গরিমা রোশনাই ভাবছে আমি গরিমার জন্য গান গাইছি, কিন্তু আমি শুধু জানি আমি এটা কার জন্য গাইছি। আমি এটা একজনের জন্য গাইতে পারি, সেটা হলো রোশনাই। আরণ্যক রোশনাইকে নিয়ে কল্পনা করতে থাকে, দুইজন ডান্স করছে। আরণ্যকের হোশ ফিরে। জাহ্নবী গরিমাকে নিয়ে আরণ্যকের কাছে যায়। আরণ্যক গরিমাকে নিয়ে ডান্স করতে থাকে। ডান্স শেষ হলে সবাই হাততালি দেয়। রোশনাই শুধু কষ্ট পেতে থাকে। জাহ্নবীর পর আরণ্যক আর গরিমাকে বলে, তোমরা এখানে দাঁড়াও, এখন ছবি তোলা হবে। এরপর ফটোগ্রাফার এসে ছবি তোলা শুরু করে। আরণ্যক রোশনাইয়ের দিকে তাকিয়ে মনে মনে বলে, আমি কীরকম পারফরমেন্স করছি রোশনাই বলবে না আমাকে? আমার ভিতরটা জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে। তারপরে দেখো গরিমাকে জড়িয়ে ধরে আমি কীভাবে ডান্স করছি, আমি মনে হয় ভালোই পারফর্ম করছি। ফটোগ্রাফার আরণ্যক আর গরিমার অনেকগুলো ছবি তুলে। জাহ্নবী এরপর বলে, এখন আমরা সবাই ছবি তুলব। সবাই ছবি তোলার জন্য যায়। রোশনাই এটা দেখে আর সহ্য করতে পারে না। রোশনাই ওখান থেকে উঠে যায়। রোশনাই চলে যেতে থাকে। রোশনাই মনে মনে বলে, আপনি গরিমা দিদিকে নিয়ে অনেক হ্যাপি আছেন, এটা দেখে আমার খুব ভালো লাগছে। আপনি সুখে থাকেন স্যারজি, শুধু ওই রাতটাই আমার জন্য থাক, শুধু আমার একার। পরের দিন রাজা ছবি নিয়ে আসে সবাইকে দেখানোর জন্য। তখন তনুশ্রী, গরিমা আর জাহ্নবী বসেছিল। গরিমা বলে, আমাদের বাড়ি থেকেও তো ছবি তোলা হয়েছে অনেকগুলো। তনুশ্রী বলে, কোনটা রেখে কোনটা দেখবো, সবগুলোই তো ভালো লাগছে। ছবি দেখতে দেখতে তনুশ্রী রোশনাইকে বলে, রোশনাই আমাকে এক কাপ চা দাও। রোশনাই বলে, আনছি আন্টি। মিষ্টু এসে পড়ে ছবি দেখার জন্য। জাহ্নবী একটা ছবি হাতে নিয়ে বলে, বাবা রোশনাইয়ের ছবি দেখে উঠেছে, এ দেখো সবাই। রাজা বলে, ছাড়ো না সব ছবি, অন্যগুলো ছবি দেখো। রোশনাইয়ের বড় মা চা নিয়ে আসে সবার জন্য। জাহ্নবী রোশনাইকে বলে, তুমি তো কদিন পর চলে যাবে, তুমি এখানে বসো, ছবিগুলো দেখো। তনুশ্রী বলে, আমরা এখান থেকে একটা ছবি বড় বানাবো, বড় করে বাঁধিয়ে রাখবো। দেখো গরিমা, তোমার এই ছবিটা ভালো লাগে কিনা? গরিমা বলে, আন্টি আপনাদের যেটা ভালো লাগবে আমারও সেটা ভালো লাগবে, তাই আপনারাই পছন্দ করুন। জাহ্নবী বলে, রোশনাই তুমি তো কিছুই দেখছো না, এই নাও এই ছবিটা দেখো। জাহ্নবী রোশনাইয়ের হাতে একটা ছবি দেয়। জাহ্নবী আরেকটি ছবি দেয় রোশনাইয়ের হাতে। ছবিগুলো দেখে রোশনাই মনে মনে বলে, খুব সুন্দর মানিয়েছে দুজনকে। গরিমা রোশনাইকে জিজ্ঞেস করে, কি হলো রোশনাই, ছবিগুলো ভালো লেগেছে তো? রোশনাই বলে, হ্যাঁ ভালো লেগেছে, মেড ফর ইচ আদার লাগছে, খুব সুন্দর জুটি। মিষ্টু বলে, ভালোই তো হবে, এরকম জুটি খুঁজে পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। রোশনাই বলে, আমি এটাই বলেছি মিষ্টু। তনুশ্রী রোশনাইকে বলে, শুনো রোশনাই, সুরঙ্গমা আমাকে বারবার বলে দিয়েছে গায়ে হলুদের দিন যখন এ বাড়ি থেকে তত্ত্ব যাবে তোমাকেও তার সাথে যেতে বলেছে। আসলে সুরঙ্গমা চাইছে বিয়েটা যেন বাঙালি আর বেনারসের নিয়ম অনুযায়ী হয়। সুরঙ্গমা সবটুকু মনে নেই, তাই তুমি ওকে গাইড করে দিও। আর এখানেও আমরা বাঙালি মতো করতে চাচ্ছি, তুমি একটু গাইড করে দিও আমাদের। রোশনাই বলে, আমি তো সবটুকু জানি না, যতটুকু জানি আমি হেল্প করবো।
গরিমা বলে, তুমি যতটুকুই জানো ততটুকু হেল্প করো। আর আমি আবারও বলছি, এ বাড়ি থেকে যখন কিনা তত্ত্ব যাবে তুমিও তার সাথে চলে যাবে আমাদের বাড়িতে, মনে থাকে যেন। জাহ্নবী গরিমাকে জিজ্ঞেস করে, আচ্ছা তোমাকে সাজাবে কে? গরিমা বলে, আমি সেটাই বলছিলাম, রোশনাই যদি আমাকে একটু সাজিয়ে দেয় তাহলে আমার ভালো হবে। আমি তো বাঙালি সাজে সাজবো, কিন্তু রোশনাই যদি একটু হেল্প করে তাহলে বানারসের একটু টাচ থাকবে। কি রোশনাই, তুমি দিবে না আমাকে সাজিয়ে? রোশনাই বলে, হ্যাঁ আমি সাজিয়ে দেবো, তুমি যদি বলো আমি তোমাকে সুন্দর করে সাজিয়ে দেবো, তোমাকে এমন সুন্দর করে সাজাবো স্যার যে তোমার দিক থেকে চোখে সরাতে পারবে না। গরিমা বলে, বাহ তাহলে তো ভালোই হয়। আচ্ছা তুমি আমাকে সাজানোর পর কি এ বাড়িতে আবার ফিরে আসবে? তনুশ্রী বলে, হ্যাঁ এ বাড়িতে তো অনেক কাজ থাকবে, অনেক মেহমান থাকবে, ও আসলে আমাদের একটু হেল্প হবে। গরিমা রোশনাইকে জিজ্ঞেস করে, তাহলে রোশনাই তুমি আমাদের বিয়ের পর মুম্বাই চলে যাচ্ছ তাহলে? রোশনাই একটু চুপ করে থাকে। রোশনাইকে চুপ করে থাকতে দেখে রাজা বলে, কি হলো রোশনাই, তুমি কি বিয়ের তাহলে মুম্বাই ভুলে গেলে নাকি? রোশনাই বলে, না না, বৌভাতটা কাটুক তারপরে আমি চলে যাব। জাহ্নবী গরিমাকে বলে, দেখো তোমাদের বিয়ের পর রোশনাই মুম্বাই যাবে সেটা আমরা জেনে গেলাম, কিন্তু তোমরা কোথায় হানিমুনে যাবে সেটাই আমরা জানতে পারলাম না, আর কত লুকিয়ে রাখবে আমাদের কাছ থেকে। গরিমা বলে, দেখো আমরা হানিমুনে কোথায় যাব সেটা আমি নিজেও জানি না, কিন্তু আমাকে একটু দেশের বাইরে যেতে হতে পারে। বড়মা বলে, গরিমা তুমি বিয়ের পরপরই প্রোগ্রামের জন্য দেশের বাইরে চলে যাবে? গরিমা বলে, এখনও ডেট ফিক্সড হয়নি, যাবো কিনা সেটাও শিওর না। এইটা শুনে তনুশ্রী বলে, কিন্তু আমরা তো জানি বাদশা তোমার জন্য টিকিট কেটেছে, বাদশা তোমাকে সুইজারল্যান্ড নিয়ে যাবে। গরিমা বলে, এটা আমার প্রফেশনের ব্যাপার আন্টি, তেমন যদি হয় আরণ্যক ডেট চেঞ্জ করবে, আরণ্যক তো ফাইনাল করে আমাকে কিছুই জানায়নি। তনুশ্রী বলে, অন্তত এই সময়টা ফাঁকা রাখতে পারতে। গরিমা বলে, এই কাজটা যদি হয়ে যায় তাহলে এটা আমার জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট হবে, আমার ড্রিম ছিল এটা, আমি কিভাবে ক্যান্সেল করি? হানিমুন তো আমরা যে কোনো সময় যেতে পারি, কিন্তু এই প্রোগ্রামটা বছর একবারই হয়, এটা তো চেঞ্জ করা যাবে না। জানি বলে, ঠিক আছে, শুধু তোমাদের বিয়েটা হয়ে গেলেই হয়। তাহলে রোশনাই তুমি তাহলে গরিমাদের বাড়ি যাচ্ছ ওকে বেনারসের সাথে সাজানোর জন্য? রোশনাই বলে, হ্যাঁ নিশ্চয়ই, আমি যতটুকু পারি আমি চেষ্টা করব। আশা করছি তোমার ওই হায়ার করা পার্লারের মেয়ে থেকে আমার সাজানোটা খারাপ হবে না। তনুশ্রী রোশনাইকে বলে, রোশনাই আমাদের বাড়িতে সবাইকে সাজাতে পারবে তো? রোশনাই বলে, হ্যাঁ আন্টি, আপনারা বললে আমি ওই বাড়ি এই বাড়ি সবাইকে সাজাবো, আমার সাজাতে এমনিতে অনেক ভালো লাগে। জাহ্নবী বলে, মেহেন্দিতে আমরা গরিমাদের বাড়িতে যাচ্ছি, তাহলে তুমি তো আমাদের মেহেন্দিতেও হেল্প করতে পারো। রোশনাই বলে, আপনারা বললে আমি সেটাও করতে পারি। জাহ্নবী বলে, যাক ভালো হলো, রোশনাইয়ের মতো একটা মেয়ে থাকলে অনেক কাজই কমে যায়। গরিমা বলে, রোশনাই যদি আমাকে মেহেন্দি করে দেয় তাহলে আমার কোনো সমস্যা নেই। গরিমের পর সবাইকে বলে, আচ্ছা আমরা তো অনেকক্ষণ ধরে গল্প করছি, কিন্তু আরণ্যক কোথায়? তনুশ্রীর পর মিষ্টুকে বলে, যা তো বাদশাকে ডেকে নিয়ে আয়, বাদশা এসে ছবিগুলো সিলেক্ট করুক। তনুশ্রীর পর রোশনাইকে বলে, রোশনাই তুমি তো সবগুলো ছবি দেখেছো। রোশনাই বলে, হ্যাঁ আমি দেখেছি আন্টি। তনুশ্রী বলে, তা হলেও তুমি আবার দেখো, এখান থেকে একটা সিলেক্ট করো, আমরা বাদশার রুমে একটা বড় করে বাঁধিয়ে রাখবো। রোশনাই বলে, সবগুলো ছবি সুন্দর হয়েছে। তখন ওখানে আরণ্যক চলে আসে। জাহ্নবী রোশনাইকে বলে, রোশনাই বাদশাকে ওই ছবিগুলো দাও। রোশনাই আরণ্যকের হাতে সবগুলো ছবি দেয়। জাহ্নবী বলে, বাদশা তোমাদের রুমে একটি বড় করে ছবি লাগানো হবে, এগুলোর মধ্যে রোশনাই একটা ছবি চয়েস করেছে। রোশনাই বলে, না না, আমি ওইভাবে কোনোটা পছন্দ করিনি, আমার তো সবগুলো ছবি ভালো লাগছে। গরিমের পর আরণ্যককে গিয়ে সবগুলো ছবি দেখায়। গরিমা বলে, আমাদের বাড়িতে একটা লাগানো হবে, দেখো তো কোনটা ভালো লাগে। সব ছবি দেখে আরণ্যক রোশনাইয়ের মুখের দিকে তাকায়।
আরণ্যক বলে, আমি আর কি পছন্দ করব, তোমাদের যেটা ভালো হয় সেটাই লাগাও, সবগুলো ছবি ভালো হয়েছে। জানোই বলে, ও মা তুমি এটা কি বলছো, তোমাদের রুমে লাগানো হবে আর তুমি পছন্দ করবে না? রাজা বলে, এখন লজ্জা পেয়ে কি কোনো লাভ আছে নাকি? আরণ্যক বলে, এখানে লজ্জা পাওয়ার কি হলো? গরিমা বলে, আচ্ছা ঠিক আছে, অনেক হাসি ঠাট্টা হয়েছে, এখন এখান থেকে একটা ছবি সিলেক্ট করো। আরণ্যক একবার ছবিগুলোর দিকে তাকায়, একবার রোশনাইয়ের দিকে তাকায়। আরণ্যক একটা ছবি বাছাই করে। আরণ্যক বলে, আমার এই ছবিটা ভালো লেগেছে। তনুশ্রী ছবিটা দেখে বলে, এই ছবিটা তো রোশনাইও পছন্দ করেছে। এরপর এক এক করে সবাই বলে, আমাদেরও এটা ছবি ভালো লেগেছে। গরিমা বলে, তাহলে ঠিক আছে, এই ছবিটা তাহলে বাঁধানো হবে। রাজা বলে, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এটা বাছাই করে দিচ্ছি। বৌভাতের দিন থেকেই গরিমার বাদশার রুমে এই ছবিটা থাকবে। আর রোশনাই, তুমি কিন্তু অনেক ভালো একটা ছবি পছন্দ করেছো, তোমার পছন্দ আছে বলতে হবে। আরণ্যক রোশনাইয়ের দিকে তাকিয়ে থাকে। রোশনাই আরণ্যকের চোখে চোখ রাখতে পারছে না। রোশনাই মাথা নিচু করে ফেলে। রাতে সিঁড়িতে ওঠার সময় রোশনাইয়ের সাথে আরণ্যকে দেখা হয়। রোশনাইয়ের হাতে কিছু গিফট ছিল। আরণ্যক বলে, রোশনাই তুমি কোথায় যাচ্ছ? রোশনাই বলে, আমি এই জিনিসগুলো দাদু আর ঠামিকে দেখাতে যাচ্ছি, এখানে গায়ে হলুদের তত্ত্বের জিনিসগুলো রয়েছে। আরণ্যক বলে, তোমাকে কেন যেতে হবে, আর কি কেউ নেই? রোশনাই বলে, কেন আমি করলে কি সমস্যা, কাউকে না কাউকে তো এই কাজটা করতে হবে, আমি না হয় করছি, তাদের সমস্যা কিসের? এটা বলে রোশনাই চলে যেতে চায়। আরণ্যক বলে, রোশনাই দাঁড়াও, সব বিষয়ে তোমার নাক গলাতে হবে না। রোশনাই বলে, আপনি কি বলতে চান স্যারজি? আরণ্যক বলে, আমি তোমাকে বলতে চাই, এই যে তুমি সব বিষয়ে কাজ করছো, তোমার কি নিজের বলে কোনো কাজ নেই? রোশনাই বলে, আপনি কি বলতে চাচ্ছেন একটু ক্লিয়ার করে বলবেন? আরণ্যক বলে, তখন ওরা ছবি দেখছিল, তোমার বলার কি দরকার ছিল কোন ছবিটা ভালো? রোশনাই বলে, আমি কি করব, আমি ওখানে দাঁড়িয়েছিলাম, আমাকে বললো ছবিগুলো দেখতে, আমি কি সবার মুখের উপর না বলে দিতাম? আর স্যার যে আমি জানি আমার সব বিষয়ে ঢোকা উচিত নয়, তাই আমি আপনাদের বিয়েটা হয়ে গেলে আমি এ বাড়ি থেকে চলে যাব। আরণ্যক বলে, রোশনাই তুমি আমাকে ভুল ভাবছো, আমি ভাবতে পারিনি তুমি এতটা ভেবে নেবে। তুমি আমার সাথে এসে শান্তিতে থাকতে পারছো না, তাই তো? হ্যাঁ আমি জানি আমার বাড়ির মানুষ তোমাকে অনেক অপমান করে, অনেক কষ্ট দেয়, বাড়ির কাজের মেয়ের মতো আচরণ করে। রোশনাই বলে, কে বলেছে আপনাকে এইসব? ওরা তো এখন আমাকে গেস্টের চোখেই দেখে, ওরা আমার সাথে আর কাজের মেয়ের মতো ব্যবহার করে না, আমার কারো উপর কোনো অভিযোগ নেই। এটা বলে রোশনাই আবার চলে যেতে যায়। আরণ্যক আবার রোশনাইকে ডাক দেয়, রোশনাই শোনো, তুমি আমাকে ইগনোর করার কেন চেষ্টা করছো? আমি তোমাকে যাই বলতে চাইছি তুমি ইগনোর করে চলে যাচ্ছ। রোশনাই বলে, আপনার সাথে কি আমার গল্প করার সম্পর্ক স্যারজি? আপনার যদি অভ্যাসটা থেকে থাকে তাহলে প্লিজ বদলান। দুদিন পরে এ বাড়িতে আপনার বউ আসবে, সে যদি আমাদের দুজনকে এরকম দেখে সে কি ভাববে? আর এরকম কথা বলে লাভই বা কি আছে? আরণ্যক বলে, রোশনাই তুমি এখন ইদানিং বেশি কথা বলো। রোশনাই বলে, আমি আগেও বলতাম, আমার মনে হয় আপনার কথা বলা শেষ হয়ে গিয়েছে। এটা বলে রোশনাই আবার চলে যেতে যায়। আরণ্যক বলে, আমার কথা বলা শেষ হয়নি। রোশনাই বলে, আপনার কোনোদিন শেষও হবে না, আমরা সে ঘুরে ফিরে একই কথা বলছি, যার কোনো মানেই নেই। আরণ্যক বলে, ব্যাপারটা কি তোমার? আমার যখন শরীর খারাপ হয় তুমি আমার সাথে একরকম ব্যবহার করো, আর আমি যখন সুস্থ হয়ে যাই তুমি আমার সাথে এরকম ব্যবহার করো, কেন আমি বুঝতে পারি না। রোশনাই বলে, অসুস্থ মানুষের সেবা করাটা কি অধর্ম স্যারজি? আরণ্যক বলে, আমি সেটা বলতে চাইনি। রোশনাই বলে, দেখুন আমার অনেক কাজ রয়েছে, আর কালকে এমনি তো আমাকে ওই বাড়িতে যেতে বলেছে, আমাকে অনেক কিছু কাজ গুছিয়ে রাখতে হবে। আরণ্যক বলে, তোমাকে ওই বাড়িতে কেন যেতে হবে, আর কি কেউ নেই? রোশনাই বলে, আপনি আবার স্যারজি ঘুরে ফিরে সে একই কথা বলছেন, আমার দিদির বিয়ে, আমি যাব না? আমি তো অনেক হ্যাপি, আমি আনন্দ করব, আমাকেই তো সব কাজ করতে হবে, তাই না? আরণ্যক বলে, আমি চাই না তুমি ওই বাড়িতে যাও, ব্যাস এতটুকুই।
আরণ্যক জিজ্ঞেস করে, আচ্ছা বললে না তো আমি কীরকম পারফরমেন্স করেছি? রোশনাই বলে, আমার ভাবতে অবাক লাগছে, আমার সাথে এমন একটা মানুষের পরিচয় রয়েছে যে বিয়ে করার আগে আমার কাছে জিজ্ঞেস করছে আমি কীরকম পারফরমেন্স করেছি। এটা বলে রোশনাই চলে যায়। আরণ্যক রোশনাইয়ের কথায় কষ্ট পায়। আরণ্যক বলে, এর দাম আমি ফিরিয়ে দেবো রোশনাই তোমাকে। মেহেন্দির দিন রোশনাই গরিমাকে বলে, তুমি যদি চাও আমি তোমাকে মেহেন্দি পরিয়ে দিতে পারি। আরণ্যক বলে, তাহলে হাতে পার্লারে দিতে পরিয়ে দিক, আর রোশনাই পায়ে মেহেন্দি পরিয়ে দিক।